বন্ধুরা আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার নরিল্যা গরুর হাট থেকে কিছু আপনাদেরকে খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু দাম জানানোর চেষ্টা করব। এই ষাঁড় গরুগুলো আসলে মূলত চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখেন দর্শক বন্ধুরা, এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরুটা চাচা দাম চাচ্ছে কত। চাচা এটা চাওয়া দাম কত? চাচা গরুটা চাওয়া দাম কত? 72,000 দাম চাচ্ছেন। কাস্টমারে কি দাম দর বলতেছে চাচা?
হ্যাঁ, দাম কইতেছে 60 62।
কত বলে চাচা? 60 থেকে 62 হাজার টাকা দাম বলতেছে। সাথে আমরা কথা বলবো। ভাই এটা চাওয়া দাম কত ভাই?
60 90।
90,000 দাম চাচ্ছেন। দাঁতছে ভাই? এখনো দাঁতে নাই। কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
70।
70 থেকে 75 হাজার টাকা দাম দিতেছে। বন্ধুরা দেখেন এই গরুটা ভাই 70 থেকে 75 হাজার টাকা দাম পাচ্ছে। আমরা আপনাদেরকে এই হাট থেকে একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো আসলে মূলত চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিব। দেখেন এই পাশে বেশ উঁচা লম্বা একটি গরু আছে, এই গরুটার আমরা দাম জানাবো। ভাইয়া এটা চাওয়া দাম কত দাদা?
90 দাদা।
চাওয়া দাম 90,000 টাকা। দেখেন দর্শক বেশ সুন্দর গরু, 90,000 টাকা দাম চাচ্ছে। ভাই কাস্টমারের দাম টাম বলতেছে কত?
75 76 এই নেই।
75 থেকে 76 হাজার টাকা দাম পাইছে। দর্শক দেখেন গরুটা ভাই 75 থেকে 76 হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই হাট থেকে আরো কিছু সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের এবং ক্রস জাতের গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এগুলো আসলে চাওয়া দাম কেমন? ভাই এটা চাওয়া দাম কত ভাই?
তার দাম 75।
75 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলে?
64 65।
64-65 হাজার টাকা দাম পাইতেছে। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর। আপনার কেমন নিয়ত ভাইজান, কেমন হলে বেচবেন?
নিয়ত আছে 70-এ।
70-এর নিয়ত আছে, কিন্তু 70 তো হচ্ছে না।
হইতেছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ফ্রিজিয়ান জাতের ক্রস জাতের গরুর আমরা দাম দর জানানোর চেষ্টা করতেছি এই হাট থেকে। আসলে মূলত এই হাট থেকে চাওয়ার দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এটা চাওয়ার দাম কত ভাই? চাওয়ার দাম কত?
চাওয়ার দাম হলো 95।
95 চাচ্ছেন। দর্শক চাওয়ার দাম 95। দাঁত হয়েছে ভাই?
না না না, দাদা নাই।
এখনো দাঁত হয়নি। কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
70 70 80 ভাঙ্গা এনে।
70-80 ভাঙ্গা বলে। দর্শক দেখেন এই গরুটা ভাইজান দাম পাইছে হলো 70 কিংবা ঊর্ধ্বে 75 হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই হাট থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু, এগুলা মূলত আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিব। ভাই এটা চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম 85।
85 দাম চাচ্ছেন। কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
বলতেছে তো ভাই
কত টাকা দাম পাইছেন ভাই?
80 60 70 এরকম দাম আছে।
68 থেকে 70 হাজার দাম পাইছে। দর্শক বন্ধুরা দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, ভাই 70 হাজারের 2,000 টাকা এই গরুটার দাম কম পাইছে। আমরা আপনাদেরকে এই গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করতেছি। নরিল্যা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা মূলত আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে আমরা আপনাদেরকে দাম সম্পর্কে তথ্য দিচ্ছি এবং আসলে ধারণা দেওয়ার চেষ্টা করব এই হাটে আসলে আমদানি কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই এটা চাওয়া দাম কত ভাই?
62
62 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
বলছে।
কেমন দাম বলছে ভাই?
50।
50-52 হাজার টাকা দাম বলছে। দর্শক দেখেন, এই গরুটা 50-52 হাজার টাকা দাম বলছে। আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো এই হাট থেকে। বন্ধুরা আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম নরিল্যা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। দেখি এই গরুটার আমরা দাম জানাবো। দেখি ভাই এই গরুটার দাম কেমন চাচ্ছে।
বলতেই আছে তো
হ্যাঁ, কত বলে?
একজন এক বলে 60 বলে, 61 বলে, 59 বলে।
ও 60 বলে, 61 বলে, 59 বলে। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে বিভিন্ন জনে এই গরুটার বিভিন্ন দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন চাচা?
এখন ধরেন কিনা আনছি তো, এখন দুইটা পয়সা না হলে তার বেচবো না।
আচ্ছা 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 আচ্ছা, তাতে আপনার কেমন নিয়ত?
মোটামুটি ভাবে 64-65 মধ্যে। আর
64-65 হলে একটা নিয়ত আছে আপনার। ওকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা আমরা নরিল্যা গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো আসলে মূলত চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা মূলত আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দেখেন এই পাশে একটি গরু আছে, আমরা এই গরুটার দাম জানাবো আসলে এই গরুটা চাচ্ছে কেমন ভাই। ভাইজান চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম 65।
65 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে?
ও 50, 55 কম বলে।
50 বলে, 55 বলে, কেউ কমও বলে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এটি হলো টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার নরিল্যা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী আসলে এই ষাঁড় গরু এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করতেছে। ভাইয়া এটা চাওয়া দাম কত ভাই?
70 চাইতেছে।
চাওয়া দাম 70। কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
হ্যাঁ বলতেছে।
কত টাকা দাম বলে?
60 ভেঙে বলে আর কি।
60 ভাঙা। 60 ভাঙা কত বলে ভাই?
60-এর নিচে আসতে বলে, হ্যাঁ দাম বলে না আর কি।
ও আচ্ছা আচ্ছা, 60 ভাঙা বলে যে ভাই 60-এর নিচে কত?
নিচে আসেন।
আচ্ছা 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 ঠিক আছে। দাঁত হয়েছে ভাই?
না দাঁত হয় নাই বাছুর।
এখনো দাঁত হয় নাই, বাছুর গরু। বন্ধুরা আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখেন বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু এই হাট থেকে দেখানোর চেষ্টা করব। আসলে এই খামার উপযোগী ষাঁড় বাছুর গুলো এগুলা আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দেখেন আমরা আপনাদেরকে বেশ সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করব। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি রয়েছে। আসলে হাটটি বিশাল বড়, সেজন্য ফাঁকা ফাঁকা করে গরু ধরে রাখা হয়েছে। চাচা এটা কত দাম?
এটা চাইতেছি 85,
85 চাচ্ছেন। কাস্টমারে কি দাম দর বলতেছে চাচা?
75 কইতাছে।
75 দাম বলে। দাঁতে নাই তো চাচা না?
না, দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। দর্শক বন্ধুরা, এখনো দাঁত হয়নি। এই গরুটা 75,000 টাকা চাচা দাম পাচ্ছেন, তাই না?
সাইট কইতাছে।
ও দাম বলতেছে।
জি,
আপনি কত হইলে বেচবেন চাচা?
আসলে বেশি দিলাম।
80 হইলে বেচার নিয়ত আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ চাচা আপনাকে। আমরা আপনার দেখেন এই পাশে ভাইজান গরুটা নিয়ে আসছে। ভাইটা চাওয়া দাম কত ভাই?
এটা 70,000 বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? কে কিনলো ভাই?
ওই যে
ও এরা কিনছে না? কত বিক্রি হইলো ভাইয়া?
64,000।
64,000 টাকা বিক্রি হইলো। দর্শক বন্ধুরা দেখেন এই গরুটা কিন্তু 64,000 টাকায় বেচা বিক্রি হয়ে গেছে। এই যে এখানে ভাইয়েরা নিছে। আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আরো কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলেই চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। এই পাশে একটি ভাই আছে। ভাই এটা চাওয়া দাম কত দাদা ভাই?
10, 1 লাখ 10।
1,10,000। দাঁত হয়েছে ভাই?
না,
এখনো দাঁত হয় নাই। কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
বলতেছে
কত টাকা দাম বলছে ভাই?
85 90 ভেঙ্গে।
85 থেকে 90 ভাঙ্গা দাম বলতেছে। দর্শক বন্ধুরা ভাই বলতেছে 85 থেকে 90 ভাঙ্গা দাম বলতেছে। দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে এই পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি এই হাটটিতে। দেখেন নরিল্যা গরুর হাট থেকে দেখি এটা চাওয়া দাম কত, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। ভাই এটা চাওয়া দাম কত বড় ভাই?
65 দাদা।
65 দাম চাচ্ছেন।
জি, হ্যাঁ, কাস্টমার বলতেছে 53 কইতেছে।
কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই? 52 থেকে 53 হাজার দাম পাইছেন। বন্ধুরা দেখেন বেশ সুন্দর একটি গরু, ভাই 52 থেকে 53 হাজার টাকা দাম পাইছে। ভাই আপনার কেমন নিয়ত ভাইজান?
ভাই 58,000 হলে ছেড়ে দেবো আর কি।
58,000 হইলে বেচার নিয়ত আছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন কোয়ালিটির গরু, দেশি গরু এবং ক্রস গরু, এগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ভাই এটা চাওয়া দাম কত দাদা? 65 চাওয়া দাম। দাঁত হয়েছে ভাই? এখনো দাঁত হয় নাই। ভাই কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
55 56।
55-56 হাজার টাকা দাম দিতেছে। দর্শক বন্ধুরা দেখেন এটা 55-56 হাজার টাকা দাম দিতেছে। দেখেন ভাই আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি।